আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চান্দাইকোনা গরুর হাটে। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিছু বড় বড় সাইজের ষাঁড় গরুর দরদাম সম্পর্কে। তো চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলি এবং জানবো কেমন দামে বিক্রি হচ্ছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম। ষাঁড় গরু কয়টা নিয়ে আসছেন? ষাঁড় গরু কয়টা আনছেন? চারটা। এখানে দেখতে পাচ্ছি আপনার দুইটা, আর কই বাকিগুলা? দুইটা বিক্রি করে দিয়েছেন। আপনার কি খামারের নাকি কিনা গরু? কেনা গরু। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়টা? দাঁতে নাই এখনো। এটা কি জাতের? জাতে কি এটা? ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, এখনো দাঁত হয়নি বলছে। তো দাম চাচ্ছেন কত? চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। কাস্টমার কেমন দাম বলে? তিরিশ পঁয়ত্রিশ বলে। আপনার বেচা কিনা নিয়াত কত? আপনি চল্লিশের ওপরে হলে দিয়ে দিবেন। যেহেতু দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা এখনো কিন্তু দাঁত হয়নি, তিরিশ পঁয়ত্রিশ দাম বলে, বেচা কিনা চল্লিশের ওপরে হলে বিক্রি করে দিবে। তার পাশে ওই ভাই ধরে আছে, এটাও আপনার না? একই দাম, একই। ওটা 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 দাম কত? এটা এক লক্ষ পঁচাত্তর দাম। কাস্টমার ওটা দাম কেমন বলে? ওটা ষাট বলে। একটা ষাঁড় গরু। ভাই এটা দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো দাম চাচ্ছেন। এই যে কাদার ভিতরে গরুটা দাঁড়িয়ে আছে, এটা জাতে কি ছিল?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। কাস্টমার দাম বলে কেমন?
দাম কয় বিশ হাজার, পনেরো হাজার,
এক লক্ষ বিশ পনেরো হাজার টাকা দাম বলে। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটি। তো আপনার বেচে কিনা নিয়াত কেমন আছে?
পঁচিশ তিরিশ হাজার বেশি দেবো।
পঁচিশ তিরিশ হলে বিক্রি করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন চান্দাইকোনা হাটে কিন্তু গরুর দাঁড়ানোরও কিন্তু জায়গা নাই, গরু কাদোতে দাঁড়ানো লাগে। এই যে দেখতে পাচ্ছেন যে বর্ষার সময় কাদো, দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত রৌদ্রের কারণে কিন্তু গরুগুলো হাঁপাচ্ছে। ভাইয়া এটা দাম চাচ্ছিলেন কত?
এটা দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। কাস্টমার দাম দেয়?
দাম কয় পঁচিশ বিশ।
দেখতে পাচ্ছেন এই যে এক লক্ষ পঁচিশ বিশ হাজার টাকা দাম বলে। তা আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে?
আমার নিয়ে তিরিশ পার হলে বেচবো।
দেখতে পাচ্ছেন এই এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এক লক্ষ তিরিশ হাজার পার হয়ে গেলে আপনি বিক্রি করবেন।
জি,
তো নিয়ে আসছেন একটাই আজকে?
গরু আনছি ছয়টা,
ছয়টা নিয়ে আসছেন, বাকিগুলো কোথায়?
বাকি পাঁচটা বিক্রি হয়ে গেছে।
অলরেডি পাঁচটা বিক্রি করে দিয়েছেন এরকম বাজারেও।
হ্যাঁ,
ভালোই বেচে কিনা করেছেন আলহামদুলিল্লাহ। দেখেন আশা করি এটাও যেন বিক্রি হয়। তো চান্দাইকোনা হাটে গরুর দাম কেমন হয়?
দাম ভালো হয়,
দাম ভালোই না, কিন্তু হাটটা যদি শুকনো থাকতো তাহলে আরো হয়তো বা ভালো পাওয়া যেত দাম দর।
মানুষ চলাচল করে সুবিধা পায়।
যেহেতু বাইরে থেকে গরু কিনতে আসে মানুষজন, বাইরে থেকে গরু কিনতে আসে।
হ্যাঁ, বাইর থেকে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাকে লোড হচ্ছে গরুগুলা, এখানে অলরেডি কিনে এতগুলা লোড। ভাই একটা নিয়ে আসছেন না বেশি আছে?
ওই পারে আছে। এটা কি জাতের? ক্রস জাতের, শাহিওয়ালের ক্রস। ও আচ্ছা ভাই, এই পাশ থেকে। তো ভাই দাম চাচ্ছিলেন কত এটা?
দাম চাওয়া দাম একশো বিশ ভাই,
চাওয়া দাম একশো বিশ। দাঁত হয়েছে ভাই?
বিরানব্বই তিরানব্বই দাম।
বিরানব্বই তিরানব্বই বলে। দাঁত হয়েছে? দাঁত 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 পড়েনি না? তো দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা কালো কালার একটা ষাঁড় গরু। তো আপনার বেচা বিক্রির নিয়াত কেমন আছে? দেখতে পাচ্ছেন এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড়টা একশোর কাছাকাছি হলে কিন্তু বিক্রি করে দিবে, ক্রস জাতের একটা ষাঁড় গরু। তো ভাই বাজারের পরিস্থিতি তো খারাপ আজকে না? বাজারের পরিস্থিতি খারাপ, কেনা বেচা কম। এই আপনার গরু দেখতে পাচ্ছেন সব কালো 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 কালার গরু। তো ভাই আপনারটা কয়টা নিয়ে আসছেন আপনি? তিনটা। এই তিনটা দেখতে পাচ্ছি সবই কালো, ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন আপনি। তো ভাই এটা দাম কত চাচ্ছেন? এটা একশো দশ চাওয়া দাম। কাস্টমারের দাম কয় ভাই? নব্বই। যে যা যে যার মতো পারে কয় নাকি? তো ভাই সত্তর কয়। তো ভাই আপনার কেমন নিয়াত এটা বিক্রি করা? নব্বইয়ের ওপরে যাওয়া লাগবে। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো প্রায় সেম কাছাকাছি দাম,
এর সাথে হাজার পাঁচেক করে বেশি,
ও হাজার পাঁচেক করে এগুলা গরু বেশি। তো আজকে আমদানি হওয়ার কারণে কি দাম ভাই কম বলে? দাম কম আমদানি হওয়ার কারণে চান্দাইকোনা হাটে দেখতে পাচ্ছেন যে গরুর দাম আজকে কিন্তু অনেক কম প্রায়। চারিদিকে শুধু ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। ষাঁড় গরু কিনলেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন। গরু তো হাঁপাচ্ছে, রোদে ক্লান্ত। তো কি অবস্থা, কিনে ধরে আছেন, বাড়ি যাবেন না? ও ছাড় করার জন্য গেছে। তো দাম কেমন হলো এটার? সত্তর হাজার। তো কি মনে হচ্ছে দাম বেশি হলো না কম হলো? আপনাদের কাছে ঠিকই আছে। আর যেহেতু সব ব্যাপারই বলছে যে আজকে গরুর নাকি দাম কম বাজারে, গরু বেশি উঠছে কিন্তু কাস্টমার কম। তো দেখতে পাচ্ছেন যে চান্দাইকোনা হাটে গরুর দাম কিন্তু অনেক কম তুলনামূলক। আমরা এদিকে দেখতে পাচ্ছি আর একটা ষাঁড় গরু ধরে আছে। তো ভাই এটা কি জাতের ষাঁড় গরু? জাতে কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান? চাওয়া দাম কত এটার? বিরাশি হাজার চাওয়া দাম। তো ভাই আজকে তো গরু অনেক আমদানি, তো কাস্টমার দাম বলে? কত বলে দাম? সত্তর, সত্তরের নিচে দাম বলে। দেখতে পাচ্ছেন যে এই হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। বয়স আনুমানিক কেমন আছে এটা? বয়স কেমন আছে এটার? এক আধ বছর। আঙ্কেল ভালো আছেন? ব্যাপার হলো আজকে হাটের অবস্থা কেমন? গরু বেশি, কাস্টমার কম। তো আপনি যেটা ধরে আছেন এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
সিন্ধি গরু নিয়ে আসছেন, দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছেন। বেচা বিক্রি দাম কেমন? এক লক্ষ পনেরো হলে দিয়ে দিবেন বলতেছে। তো আপনি দাম কত ধরে আছেন? পঁচিশ ধরে আছেন। এটার কি বাচ্চা রয়েছে? বাচ্চা বাড়িতে আছে। তো এটা দুধ কত লিটার হয়? দুই বেলা পনেরো লিটার দুধ দহন করা লাগে। এই যে সিন্ধি জাতের একটা গরু। তো এ হাটে যে কাদো এরকম অবস্থা, ঝড়ি পানি হলে এরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা গরু কিনে নিয়ে আসলো। এই হাটের অবস্থা, এই যে এটা একটা গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে গরু দুধ দহন করে ফেলে দিচ্ছেন, কারণ?
ও মায়ের সোনা সোনা তারির জন্য।
ও তো এটা এটা কি বাচ্চা রয়েছে?
বাচ্চা আছে, বাচ্চা রাইখে বেচছে।
হ্যাঁ,
বাচ্চা কি আছে? বাচ্চা ছাড়া বেচছে।
বাচ্চা নাই। তো এটা দাম কত চাচ্ছিলেন? কিনে নিছেন?
কিনে নিছে।
ও কত ভাই? পঁচাশি। কিনছেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। তো কাস্টমার কেমন দাম বলে? সত্তর ভেঙে দাম বলে। তো দেখতে পাচ্ছেন এটা জাতে কি জাতের গরু? এটা দেশাল জাতের একটা গরু, সত্তর ভেঙে দাম বলে না? তো আপনার বেচা দাম কেমন? পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। যে আজকে বাজার পরিস্থিতি কেমন চান্দাইকোনা হাটের? ভালো না খারাপ? কাস্টমার কম, কাস্টমার কম, গরু বেশি। আর কাস্টমার তো চলাফেরাও করতে পারবে না। আমরা দেখছি যেদিকে দেখি শুধু কাদো আর কাদো। তো আর গরু নিয়ে আসছেন না একটাই শুধু ছিল? আর বিক্রি করছেন? ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। তারপর এটা কার? এটা এটা আপনার? এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্রিজিয়ান গরু, ওখানে দাঁড়ান, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। কি অবস্থা, ভালো আছেন? এটা কি জাতের গরু নিয়ে আসছেন? ফ্রিজিয়ান জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি বকনা না গাভী? বকনা। দাম চাচ্ছেন কত এটার? কিনে নেওয়া হয়েছে, দাম কত হলো? নব্বই হাজার দাম হলো একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো আপনারা কি হাটে শুধু গরু কিনেন, হাট করেন? এ হাটে কিনেন বেচেন দুটাই করেন? ও ঢাকায় নিয়ে যান না? তো আর কি মনে হচ্ছে যে আর গরু কিনতে পারবেন আজকে? আরো পাঁচটা কিনবেন, গিয়ে আপনারা ঢাকায় গিয়ে বিক্রি করেন। তো দেখতে পাচ্ছেন এই গরুটা কত দাম বললেন? নব্বই হাজারে কিনে নিয়েছে উনি, কিন্তু ঢাকায় গিয়ে বিক্রি করে আবার। তো আচ্ছা ঠিক আছে আঙ্কেল, থাকেন, যাই আমরা পরবর্তী হাটে। এখানে আমরা দেখতে পাচ্ছি সারি সারি গরু, এই চান্দাইকোনা হাটে গরু আর গরু, চারিদিকে শুধু গরু।